Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন রান্না বান্না করছি। মানে আজকে তোমাদের দাদা ভাই আসবে, রান্না করছে। এত রোদে কষ্ট করে তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করে দেখি ওর কি রিয়াকশান দেখায়। আর দেখো তরকারি বসেছে, আর আমি বেড়ার ধারে এক ধারে হয়ে গেছি। এখানে যেহেতু রোদ দেখতে পাচ্ছ তো কত রোদ। সকালের ভাত হয়ে গেছে, এখন করছি আমি তরকারি। তরকারি হচ্ছে আম হচ্ছে আলু দিয়ে আর কুঁদরি দিয়ে ভেড়ি দিয়ে চচ্চড়ি, মানে সরষা বাটা হচ্ছে। তো এখন এইরকমই খাবো আর রুটি করবো। রুটি করার পরে মাংস তরকারি হবে, তোমাদের সাথে আমি শেয়ার করবো। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তাড়াতাড়ি জেলে সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি বলতে বলতে এখন মাংস তরকারি কষা হয়ে আসছে। মাংস তরকারি আর দিয়ে দেখছো এখন পুরো ছটা সাড়ে ছটা বাজতে যায়। তো সকাল থেকে ভিডিওটা আমি আরম্ভ করেছি। এখন মাংস কষা হচ্ছে, কষা কষা করবো, একটু ঝোল করবো রুটি দিয়ে। ঝোল ছাড়া খাবে না, কষা দিয়ে খাবে না রুটি। তোমাদের দাদাভাইয়ের মানে ইয়ে আলাদা। তো বলতে বলতে দেখো গাড়ি নিয়ে চলে গেছে। ওর বন্ধুরা এসেছিলো, তো ওর বন্ধুরা দুটো এসেছিলো, ওদেরকে মানে হাফ রাস্তা দিতে এসছে, বলছে সামনেই ওদের বন্ধুঘর। তো ওদের গাড়ি এসেছিলো, ওরা বলছে চলো তাহলে আমিও দিয়ে আসি। আমাদের উন থাকলে গাড়ি বের করানো হয়, নাহলে বের করানো হয়। তোমরা তো দেখেছো সবসময় দাঁড় করানোই থাকে। আর আজকে আমি বেশি একটু বেশি বেশি খুশি, মানে কারণ অতদিন পরে আসছে, মানে কম করে একুশ দিন পরে আসছে। একুশ দিন একুশ দিন আমি অতদিন থাকিনি, তাও থাকি, আগেও ছিলাম। আর দেখো মাংস কষা কত সুন্দর সেন্ট। I love মাংস, চিকেন, I love chicken. তো চিকেন তন্দুরি করতে করতে দেখো তোমাদের দাদা ভাই চলে আসছে। তোমাদের দাদা ভাই দিয়ে ক্যামেরাটা ঘুরে।
কি
কিছু রাখিনি, খালি আছে।
গাড়িটা চালাচ্ছি
একদিন চালাইছিলাম, আজকে একটু বের করাছিলাম। তো এতদিন পর ঘর আসলে কেমন মনে হচ্ছে? ঘরটা আসলে ফাঁকা ফাঁকা না ভর্তি ভর্তি?
ফাঁকা ফাঁকা ফাটাফাটি।
তো আমার বন্ধু থেকে একটু কিছু বল, এতদিন পর ঘর আসলু।
বলবো কেমন আছো? ভালো আছো?
ভালো করে বল, আমার দিকে মুখটা ঘুরায় বল।
কেমন আছো? ভালো আছো? আমি এসেছি।
ওদিকে কালো কালো দেখাচ্ছে, এদিকে আয়, এদিকে সামনের দিকে আয়, এখানটা বস, এই কাঠের উপরে বস।
রান্না বান্না হয়েছে?
রান্না এই যে হচ্ছে, এতে রান্না বসিয়ে দিয়েছি, হয়ে আসছে।
খাওয়া দাওয়া কুঁদরি লতা এত ছাড়িয়েছে নাকি?
হ্যাঁ, তো কেমন হয়ে তোমার দাদাকে কতটা চেঞ্জ দেখাচ্ছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। আর তুই কিছু বল একটু, যে কতদিন ছিলি,
কি বলবো, কেমন আছো বন্ধুরা? ভালো আছো? আমি ছিলাম নি বাড়িতে, আজকে সবেমাত্র এসেছি। এবং যারা আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আর আমাদের যে একটা ফ্যামিলি ব্লগ, ফ্যামিলির ব্লগের মধ্যে অনেক কিছু থাকে যেসব তোমাদেরকে দেখা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম।
শেখার কিছু আছে অনেক। হ্যাঁ,
আর সুস্থ থেকো, ভালো থেকো এবং এই ব্লগটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো,
আর কদিনের জন্য এসছি তুই বলে দে।
আমি এসেছি বর্তমানে আমি এখন তিন দিনের জন্য, আগামীকাল
তো তোমাদের দাদা ভাই এখন তিন দিন আপাতত তিন দিন থাকবে, তারপরে চলে যাবে। তারপরে আরও আসবে আমাদের অষ্টম পরে আরও আসবে, আবার চলে যাবে। এখন কবে আসবে কোনো ঠিক নাই।
ধামাকা দেবো অষ্টম পরে, ধামাকা
অষ্টম পরে সেই লুকটা তোমাদের দাদা ভাই নতুন লুক নিয়ে আসবে, তো দেখবে সেই লুকগুলো দেখবে। তাহলে তোমরা অপেক্ষায় থাকো।
আর সঙ্গে নিয়ে এসছি জয় মা নগদ নারায়ণ।
আর দেখো নগদ নারায়ণ নিয়ে চলে আসছে।
একটা, দুটা, তিনটা, চারটা,
এটা এক সপ্তাহ, এক সপ্তাহ, এটা এই সপ্তাহ।
এক সপ্তাহ,
আগে আমাকে অ্যাকাউন্টে ফোনপে পাঠিয়ে দিত, আর এটা এসছে বলে আজকে শুক্রবারে ওরা পেমেন্ট পেতো। তো তো আজকে যেহেতু শুক্রবার, ভিডিওটা কালকে শনিবারে পাবে। শনিবারে এই সাড়ে ছটায় পেয়ে যাবে ভিডিওটা। আমরা একদিন ছাড়া ছাড়া ব্লগ ছাড়ি। এটা এক সপ্তাহ নগদ নারায়ণ নিয়ে আসছে, বউকে খুশি করার জন্য এটা দরকার অবশ্যই।
ঠিক আছে।
আর এখন যাচ্ছি ভোট দিতে, দেখতে পাচ্ছ ভোট দিতে যাচ্ছি আজকে সকালবেলা থেকে, মানে তাড়াহুড়া রান্না বান্না করে সেরে দিয়ে ভোট দিতে যাচ্ছে। দেখো বৌমা আমাকে বলছে এটা কি, এটা কি, সেটা কি। আর মায়ের সে যেহেতু শরীর খারাপ একটু, আর কাকিমা এসছে, কাকিমার সাথে অনেক দিন আমি কথাবার্তা বন্ধ করে দিয়েছিলাম, আমাদের ঝগড়া হয়েছিল। তো যাই হোক ঝগড়াটা মেটামেটি হয়ে গেছে। আর বৌমা দেখো হাসছে, ও ভোট দিতে যাবে নি। এখন কাকিমা আমাদের বাড়িতে এসছে, ওকে নিয়ে আর ভোট দিতে যাব। চলো আমাদের ভোট দেওয়ার মানে রাস্তাটা দেখে নাও কোথায় শর্টকাট আজকে করবো। এদিকে মার্কেট, আমাদের মার্কেটে কত ফল, এদিকে ফলের দোকান দেখছো, ডাব। আমার এত রৌদ্র হয়ে গেছে, রৌদ্রের সময় যাচ্ছে। এখন সাড়ে এগারোটার মতন বাজে, এখন ভোট দেওয়া। সকাল থেকে আমাদের বুথটা একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ভোট দেওয়া হয়নি। যে যে সবাই ঘুরে আসছিলো, তো আমি বলছি রান্নাবান্না সেরেই দিয়ে যাবো। আর লোক দেখছো আমাদের চক, এটা আমাদের মানে এখানে এখানে হাট, সবজির হাট বসে, মাছ বসে। এখানে যেদিন যেদিন আর কি হাট বসার দিন থাকে, শুক্রবার আর মঙ্গলবার আমাদের এখানে হাট বসে। আর আমরা যাচ্ছি এখন স্কুলের দিকে, স্কুলে যেহেতু আমাদের বুথটা হয়েছে। আর কে কে আমার মতন ভোট দিতে যাচ্ছ, এই স্কুলে ভোট দিতে আসছো, আমাকে অবশ্যই কমেন্ট করবে। আজকে সবাই মানে সবাই ছুটি, ভোটের জন্য তোমাদের দাদাভাইও এসছে, কিন্তু কি বলবো দুদিন পরেই যাচ্ছে, যাবে, দুদিনও থাকছে না, একদিন থাকছে মাঝে। তো আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। আর এদিকে হেসে হেসে দুজনে বেরিয়ে গেলাম। তো কাকিমাকে জিজ্ঞেস করছিলাম কাকে ভোট দিলো, তো কিছুই বলছে না। আমি বলছি আমি যে দেবে তাকেই ভোট দিয়েছি, এরকম আর কি কথা, ইয়ার্কি ইয়ার্কি মধ্যে কিছু সিরিয়াস ভাবো না। বাই সবাইকে।